বলো, ভালো মানুষকে এমন বুঝিয়েছে, চাচা 5,000 তুমি যদি দাও না ইনশাল্লাহ 3 বছর বাদে 15,000 হয়ে যাবে। হবে তো বাবা? বললে হ্যাঁ। দিলে 5,000ও গেল, 15,000ও গেল, এখন হাই হাই করে মরে গেল। হ্যাঁ না না বলেন না? চলুন না কাল সকালে ডায়মন্ড হারবার দেখবেন কত লোক বসে বসে কাজে বসে। কি হলো? বলছে আমার ভিটে বাড়ি সব গেল, মনে মনে করলো মেয়ের বিয়ে দেবো, 7,000 আছে, বিয়ে হবে না, তা জমা দিই 3 বছর বাদে বলে 3 লাখ হবে। আমার সে 3 লাখ গেল, 60,000ও গেল। এই চিটিংবাজি করে গোটা মানুষ মানব জাতিকে ফুটপাতে নামিয়েছে যারা, এরা কারা? ইবলিশের বাচ্চা যারা, ইবলিশের বাচ্চা যারা। এরকম ইবলিশ। আর মিলাদ হচ্ছে 40, বুঝলেন না? ইবলিশের বাড়িতে 40-এর মিলাদ, খাসি জবাই করে বিরিয়ানি, বুঝতে পারছেন না? পাড়ার লোক একবার লুঙ্গি ঢেলে করে খাচ্ছে, সুবহানাল্লাহ দারুণ হয়েছে। আল্লাহ বলছে আস্তে খা, ইবলিশের খাবার। কার বাড়ির খাবার? বাবাজিরা। আর ইবলিশ যদি দরুদ শরীফ পড়ে কবুল হবে? আর ইবলিশ যদি রমজানের রোজা রাখে কবুল হবে? তো রমজানের ফজিলত শুনতে চাচ্ছিলেন না? আগে আপনি ইবলিশের খাতা থেকে নাম কাটান, পরে শুনবেন। রমজানের ফজিলত মুসলমানের জন্য, কার জন্য বলে? কার জন্য? কোরআন শোনাচ্ছি, ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। কোরআন শরীফের পারা নাম্বার 9, সূরার নাম সূরা আনফাল, আয়াত নাম্বার 74, 74 নম্বর আয়াতে বাঁদিকের পৃষ্ঠার মিডিল পয়েন্টে আল্লাহ পাক শুনি, ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ। ইমানদার হলো তারা, আমি ডাকলে প্রথম সাড়া দেবে যারা, আমি ডাকলে প্রথম সাড়া দেবে যারা, আমার কথা শুনে ভক্তি ভরে শোনে যারা, আমার কথা শুনে চুপচাপ বসে যারা, ইমানদার হলো জোরে বলেন তারা। এবারে জলসা যারা বসে আছো দুঃখ নিও না বন্ধু, ভাবার জন্য জলসা বলেছি, ভেবে দেখি আমরা কারা। আল্লাহ বলে আমি ডাকলে সাড়া দেবে যারা, তাহলে চার দোকানে বসে বসে গেঁজাবে কারা? আমি ডাকলে সাড়া দেবে যারা, তো বিকেলবেলা বসে বসে তাস খেলবে কারা? এসব মাল কারা রে? এ বাবাজিরা, জলসা হবে, জলসার মধ্যে পাশে বসে বসে ফুচকা খাবে কারা?
বাবাজি জলসা সারা জীবন দিয়েছেন আর বক্তা বলে গেছে, এই বলে গেছে আপনাকে চটাই নাই, কারণ দর্শক চটে গেলে আর দাওয়াত হবে না, আমার লাগবে না, একবার হলেই হবে। হ্যাঁ বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা শুধুই মানুষ। আবু জেহেল সারা জীবন কোরআন শুনেছে, শুনেছেন শোনেন, সারা জীবন কোরআন শুনেছে, কিন্তু চরিত্র না পাল্টানোর কারণ কি? তার তকদিরে কলমা না আসার কারণ কি? দুটো। কটা কারণ বললাম? এক নম্বর কারণ হলো কাছে গিয়ে শুনতো না, আর দুই নম্বর কারণ হলো নিজের জায়গায় বসে শুনতো, জায়গা ছাড়তো না। আজও কাবার পাশে আবু জেহেলের বাড়ি, বেশি দূরে না, কাবার পাশে। এখন আবু জেহেলের বাড়ি ভেঙে পেচ্ছাপখানা করেছে, হাজিরা গিয়ে মুতে দিয়ে আসে আবু জেহেলের বাড়িতে। সাফা মারওয়া যেখানে সাই করে, তো মারওয়া পাহাড় থেকে বার হয়ে গেলে সামনেটা হচ্ছে আবু জেহেলের বাড়ি। বাবাজিরা, রাসূল বারবার কাবার কাছে ডেকে কথা শোনাতেন, সবাই শুনতো। ইয়া আইয়ুহান নাস তাল হিনা তাল, ও ভাই আসুন আসুন আসুন, ভালো কথা বলছে আসুন। সবাই আসতো, আবু জেহেল আসতো না। বলতো আমি শুনতে পাচ্ছি, বলুন না, শুনতে পাচ্ছি। এই শুনতে পাচ্ছি বলুন না, এ শব্দ কার? আবু জেহেলের। তো প্যান্ডেলের বাইরে বসে বসে বলে শুনতে পাচ্ছি বলছে, আপনি বলুন, আপনি বলুন, আপনি বলুন না। এর নাম কি? হ্যাঁ, নাম আপনার অনেক কিছু হতে পারে, যাতে আপনি আবু জেহেল। শ্বশুর বাড়ি মিলাদে গেছে, মোলচা মিলাদ করছে, আর ঘরে বসে বসে ছেলেদের কাছে চা খাচ্ছে। বলছে, ও জামাই শুনতে যাবে না? আমি শুনতে পাচ্ছি তো, সব শুনতে পাচ্ছি, জান। এর নাম কি? হ্যাঁ, আবু জেহেল। এ বাবাজিরা, মোলচা মিলাদে বকে যাচ্ছে আর ও হাঁড়ির কাছে বসে বসে রাঁধুনির সঙ্গে গল্প করছে। ওর নাম কি? আমি কে? ভাবেন ভাবেন বসে বসে। আমার চরিত্রটা যদি আবু জেহেলের মতো হয়, তার নাম আমার অনেক কিছু হতে পারে। আবু জেহেলের নাম আবু জেহেল নয়, আবু জেহেলের নাম ছিল আবুল হাকাম, জ্ঞানীর পিতা, জ্ঞানীর পিতা। আপনার আমার মতো দু চার কলম লেখাপড়া জানতেন না, তিনি সাহিত্য সম্রাট ছিলেন। গোটা আরব কান্ট্রিতে তিনি অ্যাড দিতেন। বিশ্বের কোনো মায়ের লাল আছে চ্যালেঞ্জ আমার সঙ্গে দু লাইন কবিতা লিখে হারিয়ে দেবে? সাহিত্য আমাকে হারাবে এমন কোনো মায়ের লাল আছে? তিনি এতটা জ্ঞানের অধিকারী ছিলেন। কোরআন যখন জীবনে আনতে পারলেন না, তো রাসূল বলেন আনতা আবু জাহিল, তুই হলি মূর্খের পিতা, জ্ঞানীর পিতা না।
মেরে মোহতম দোস্তর বুজুর্গ, MA pass করেন, এম কম করেন, এম টেক করেন, বিএ পাস করেন, বিএড করেন, বিএ বিটি করেন, বিটেক করেন, আর যা করবেন করেন, এলএলবি করেন, আর যা করবেন করেন, কোরআন জীবন না আনতে পারলে আপনি আনতা আবু জেহেল, তুমি আবু জেহেলের দলে। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, এখন আবু জেহেল যদি কাবায় বসে বসে জিকির করে আল্লাহ আল্লাহ আল্লাহ, তো আবু জেহেল জিকির করলে আপনাদের কি মনে হচ্ছে আল্লাহ ছেড়ে দেবে? ছেড়ে দেবে? আপনার জিকিরে ফায়দা আনতে গেলে আবু জেহেলের খাতা থেকে নাম কাটতে হবে। রমজানের রোজা রেখে যদি আপনি বিজয়ী হতে চান তাহলে আবু জেহেলের খাতা থেকে আগে নামটা কাটা। মনে থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ বন্ধু আমার, আল্লাহওয়ালা ভাইরা অনেক কষ্ট করে জলসা দিয়েছেন, আর এত রাতে কষ্ট করে শুনছেন। মনে রাখেন আমার জলসা আমাকে প্রতি বিপদ থেকে বাঁচাবে কিনা। আর ওই দেখবে কিছু মোল সাহেব আছে, হাউমাউ করে জলসা করে বলে গেল, বাবারা আল্লাহ রহমান রহিম বাবা, একবার তওবা করবি জীবনের গুনাহ সব মাফ হয়ে যাবে। আর এরা সেই আশা করে বসে আছে, হুজুর যা বলছে বলুক না, আখিরি মোনাজাত হবে আর চপ করে চলে আসবো, এসেই বলে বলবো আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও। তখন বুঝবে যে খচ্চরের আর গাড়ি এদের জীবনে মাফ হবে না। এ বাবাজি, আমি আপনাকে যতটুকু বলছি বাস্তব শোনাচ্ছি, আর পাশে কোরআন শরীফ রেখে দিয়ে শোনাচ্ছি। বাস্তবটা আমার মন গড়া নয়, এটা কোরআন থেকে তুলে এনে শোনাচ্ছি। মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহ ওয়ালা ভাইয়েরা, আল্লাহ পাক বলেছেন আমি তওবা করলে গুনাহ মাফ করে দেবো। একথা সত্য, হাজার বার সত্য। কতবার বললাম? হাজার বার সত্য, লাখো বার সত্য। বলেন তওবা করতে হবে কে বলেছে? আল্লাহ। কে শিখিয়েছে? কে শিখিয়েছে? মুহাম্মদ। জানিস না, চিল্লাবি না, এত মাথায় টুপি দিস নাই, বেয়াদবি করে বসছিস, যা তুই মাথায় ছোট যা। এ বাবাজিরা শোনেন, কথা শোনেন, তওবা করলে গুনাহ মাফ হবে বলেছেন আল্লাহ। তওবা করা শিখিয়েছেন যিনি, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ পাকের নবী। বলেন আমাকে, আমাদেরকে আমাদের নবী বেশি ভালোবাসে না আল্লাহ?
আজ আপনাকে পরীক্ষা হবে আপনি নবীর প্রেমিক কিনা। বলেন আমাদেরকে কে বেশি ভালোবাসে, রাসূল বেশি ভালোবাসে না আল্লাহ? জানেন না। শুধু খালি হ্যাঁ, ভাই বলেছে একটা কথা, যে নবী কি বলেন জি? ইনি বলেছেন নবী, আপনারা কি বলছেন? তার মুখ খোলে নাই, কারণ কিচ্ছু জানে না আর বক্তারা বলেই না। বাবাজি বলেন, টাকার বেশি মায়া না সুদের বেশি? সুদের বেশি। বলেন না, ছেলের প্রতি মায়া বেশি না নাতির প্রতি? যদি বলেন নাতির প্রতি। ছেলে যদি বলে আব্বা 10 টাকা দাও, বলে এই যা, এই দে 10 টাকা নিয়ে যা, বলে না বলে না। আর নাতি যদি বলে দাদু 10 টাকা নেবো, এই দিয়া তো টাকাটা, নাতি চেয়েছে, তখন আর নাতিকে আসতে বলবে না, মাল নিজে যাবে। কার প্রতি মায়া বেশি? তো রাসূলকে জিজ্ঞাসা করছে, তোর উম্মত তওবা করলে কত দিবি, তুই কত পেলে খুশি? তো শোনাচ্ছে তাইবু, এটা হচ্ছে বুঝে নেওয়ার জায়গা। আত্তাইবুনা মিনাজ যামবি কামাল্লা যামবালা। রব্বাল আলামিন আল্লাহ, তুমি গফুরুর রহিম, তুমি রহমানুর রহিম, আমি নবী রাহমাতাল লিল আলামিন, আমি তোমার কাছে এই দোয়া করছি আল্লাহ, আমার উম্মত যদি কোনোদিন তওবা করে তো তওবা করার কারণেতে মায়ের পেটে থেকে প্রসব হওয়া বাচ্চা যেমন পবিত্র হয়, আমার উম্মতকে তুমি ওই রকম দ্বিতীয়বার পবিত্র করে দেবে। আমি বলতে বললো না না, খোদার কসম বলছি, ঠিকই বলেছেন, কিন্তু আমি বলতে বললাম যারা দম দিয়ে বলায় না, জানবেন ফেরিওয়ালা মাল। আরে সুবহানাল্লাহ, ও তো নিজের জোশে বলবে, তবে তো সুবহানাল্লাহ ফল ফলবে। সারা জীবন কলমে চালায় মাল খেয়েছে, মাল আর ভালো হয়? আল্লাহ পাকের দরবারে রাসূল দুটো হাত তুলেছেন, রাসূল দুটো হাত তুলেছেন, পরওয়ারদিগার আলম, আমার উম্মত বড় গুনাহগার, তুমি তো বড় রহমতের ভান্ডার, আল্লাহ তোমার দরবারে রহমতের কোনো কমি নেই, তাই আমি আশা করে দুটো হাত তুলেছি আল্লাহ, আমার উম্মত যখন তওবা করবে, জীবনের কোনো গুনাহ যেন ছোট কিংবা বড়, ছোট কিংবা বড় যেমনই হোক না কেন, ইচ্ছায় কিংবা অনিচ্ছায় যত ভুল করেছে আল্লাহ সমস্ত গুনাহগুলো মুছে দিয়ে একেবারে পুত পবিত্র বানিয়ে দেবে। আল্লাহ বললে বাস তাতেই খুশ? বললে হ্যাঁ তাতেই খুশ। আল্লাহ পাক হচ্ছে হাবিব, উম্মত যতগুলো তোমার, ওই বান্দাগুলো সব কার? জোরে বলো আল্লাহ।
বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। কোরআন শরীফের পারা নাম্বার 9, সূরার নাম সূরা আরাফ, আয়াত নাম্বার 179, 179 নম্বর আয়াতে বাঁদিকের পৃষ্ঠার প্রথম লাইনে আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আমি জাহান্নামে বানাবো যাদের, তাদের নমুনা শুনে নাও, যাদের হৃদয় আছে অনুশোচনা করে না, কানে শুনে চোখে দেখে আমায় যারা বোঝে না, ওরা জানোয়ারের থেকে আরো খারাপ, ওদের জানোয়ার বলা যাবে না। কি বুঝলেন? কিছু বুঝলেন? বুঝলেন না। এবার আমাকে ব্যাকে আসতে হবে, এটার জন্য কথা বলা। বাবাজিরা, সোনারা, লালিরা, এই বাচ্চা ছেলে দুটোকে মাস্টার খুব বুঝাচ্ছে একটা বিষয়, আর ও বুঝতেই পারছে না। ওকে কোনো মতে যখন বুঝাতে পারছে না, তখন কি বলে, এমন জানোয়ারের পাল্লায় পড়েছি কিচ্ছু বোঝে না। বলে না? বলে না? বলে। আর বাপ যখন বিরক্ত হয়ে যায়, ছেলেকে বুঝাতে পারে না, তখন কি বলে, এক থাপ্পড়। ওর মা বলছে, বাচ্চা ছেলেকে মারছো কেন? বলছে, তোর পেটে একটা জানোয়ার হয়েছে, কিচ্ছু বোঝে না। কে বোঝে না? জানোয়ার বোঝে না। কে বোঝে না? জোরে বলে, জানোয়ার বোঝে না। জানোয়ারকে বুঝানো যায় না। যে ছেলেটা টুক করে বললে বোঝে, ইশারা করলেই বোঝে, এমনিতেই বলে ছেলেটা বড় হলে মানুষ হবে। বলে না? বলে না? বলে। তাহলে মানুষে বোঝে আর জানোয়ারে বোঝে না। সারা জীবন তো জলসা শুনছেন, কোরআন হাদিস কিছু বুঝেছেন? আলেম ওলামারা বুঝাতে পেরেছে? বলেন বলেন। তাহলে আমার নাম কি? এটা ভেবে এখান থেকে উঠে যাবেন। দুবার মাস্টার বুঝিয়ে না বুঝাতে পারলে মাস্টার ছাত্রকে জানোয়ার বলে, বাপ বেটাকে বুঝাতে না পারলে জানোয়ার বলে। 30 বছর মৌলবী আমাদেরকে বুঝাতে পারলো না, তো আমাকে কি বলা চলে? তুমি তো নিজেকে মানুষ মনে করো, লোকে তোমাকে মানুষ মনে করে, আল্লাহ তো তোমাকে মানুষ বলে না। আল্লাহ পাক শোনাচ্ছেন, ওদেরকে জানোয়ারও বলা যাবে না। ওদেরকে জানোয়ার বললে জানোয়ার কষ্ট পাবে, ও তার থেকে খারাপ।
বাবাজিরা আমার আল্লাহওয়ালা ভাইরা, আল্লাহ আপনাকে আমাকে মানুষ করেছে, আমি জানোয়ারের থেকেও খারাপ হয়ে গেলাম। বসে বসে শুধু খালি বহু সুবহানাল্লাহ বলেছেন। বলেন তো সত্য কথা, এতবার যে সুবহানাল্লাহ বলেছেন কোন কারণে? বলেন কোন কারণে সুবহানাল্লাহ বলেছেন, বুঝে না শুনে? এতবার যে সুবহানাল্লাহ বললেন সন্ধ্যা থেকে, হার কথাতে জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ, সবাই মিলে বলুন সুবহানাল্লাহ, আর জোর জোরে বলুন সুবহানাল্লাহ, কোন কারণে সুবহানাল্লাহ বললেন জানেন? না জানলে বলুন জানি না। খালি বক্তা বলতে বলতে আপনি বলেছেন, হ্যাঁ না না, তাহলে শুনে বলেছেন, বুঝে বলেছেন? এই কথা বলে না, বুঝে বলেছেন না শুনে বলেছেন? জোরে বলেন, শুনে বলেছেন। তো শুনে কথা বলে, না বুঝে কথা দুদল বলে, এক মাতালে বলে আর এক পাগলে বলে, যে কিচ্ছু বোঝে না, যা মন যায় তাই বলে। আমাকে ক্ষমা করবেন, জলসা বুঝবেন, এটার নাম জলসা। কথা বুঝেছেন? আপনাকে বুঝে কথা বলা দরকার। আমি যেটা বলছি কেন বলছি, আর বুঝে বললে আপনাকে দ্বিতীয়বার বলতে হবে না, আপনি তখন নিজে নিজে বলবেন। ছেলে যখন, বাচ্চা যখন পড়াশোনার মজা বোঝে না, তখন ওকে চকলেট দিয়ে বুঝাতে হয়, ভালো খেলনা দিয়ে বুঝাতে হয়, যখন ওকে ভালো একটা পোশাক দিয়ে বুঝাতে হয়, মাঝে মাঝে 10টা টাকা দিয়ে বুঝাতে হয়। কিন্তু যখন পড়ার মজা বুঝে যায়, তখন আর ওকে বলতে হয় না, ও নিজে বই নিয়েই বসে যায়। মেরে মোহতম দোস্ত বুজুর্গ, সারা জীবন আপনাকে সুবহানাল্লাহ বলিয়ে গেল, আপনি বলে গেলেন, আজও বুঝতে পারলেন না, তাই বুড়ো বয়স আপনাকে দম দিয়ে সুবহানাল্লাহ বলাতে হচ্ছে, আপনি নিজে বলতে পারছেন না। কারণ আপনি এতদিন যা বলেছেন বুঝে বলেন নাই, খালি লোকে বলেছেন আপনি তাই বলেছেন। মেরে মোহতম দোস্ত বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, পশ্চিমবাংলায় বহু জায়গায় জলসা করেছি, কিন্তু এরকম জীবনে শুনি নাই জলসার পাশে গল্পের আড্ডা থাকে। ছি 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 ছি। ওই বাবাজিরা আমার আল্লাহওয়ালা ভাইরা, আপনাকে ঠান্ডা মাথায় শোনা দরকার। জলসা বোঝার জিনিস, শোনার জিনিস নয়। ফাংশন শোনার জিনিস, লাড়ে লাপ্পা শোনার জিনিস, দেখার জিনিস, কোরআন হাদিস বোঝার জিনিস, বোঝার জিনিস। কথা বুঝে এসছে আব্বা? মেরে মোহতম দোস্তর বুজুর্গ, তো আমি যেটা লফজে মোত্তাকির উপর কথা বলছিলাম ওটাই শোনেন। তো মোত্তাকি আল্লাহ পাক শোনাচ্ছেন, ওরা একে অপরকে সালাম দেয়। কি দেয় বলো? সালাম। আমরা দিই, দিই না। হায় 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 হায়, কি বলি বলেন তো? অন্য ধর্ম পছন্দ, আপনার কাছে ইসলাম পছন্দ? বলেন আমাদের কাছে ইসলাম পছন্দ? বয়স্করা বলেন ইসলাম আমাদের কাছে পছন্দ? কোরআন শোনাচ্ছে, ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
বিশ্ববাসী শুনে রাখো, ইসলাম যাদের কাছে পছন্দ না, ওদের আমল যত ভালো করুক, আমি আল্লাহ আমার কাছে পছন্দ না। আল্লাহর কাছে পছন্দ যদি না হয়, আমার আমল আমাকে কবরে বাঁচাবে না, আমার আমল আমাকে হাসরে বাঁচাবে না, আমার আমল আমাকে আখিরাতে বাঁচাবে না। ওই জোয়ান যুবকেরা, আমার বাবাজিরা, সোনারা, লালেরা, ইসলাম পছন্দ? হাত তোলেন, কার কাছে ইসলাম পছন্দ? মুখ খুলতে পারে না তবু হাত তোলে। কিছু লোক আবার হাতও তোলে না, মনে মনে করছে দেখি কি বলে মৌলানা, এরা হিজড়ের দলে, পুরুষের দলে না নারীর দলে না? কি বলেন জি? জলসার মজলিসে বসে কোরআনের কথায় হাত তোলে না, ওখানেও চালাকি করে, কথা বোঝেন না। এ বাবাজি, আগে এই জন্য বলছিলাম বাচ্চাদের ভিতরে বসাস না বাবা, কথা শুনে যেতে হবে। এ বাবাজিরা, সোনারা, লালেরা, ইসলাম পছন্দ? হ্যাঁ না না বলো? ইসলাম যদি পছন্দ, চল ছাগল কথা। ইসলাম যদি পছন্দ ছিল, অর্ধেক সামনের চুল ফাঁকার পিছনের দিকে ঢাকা, এরকম চুল কি করে কাটলে বলো? ইসলাম যদি পছন্দ ছিল, ধেড়ে পাড়া মরদের ফাটা প্যান্ট কি করে পরেছে বলো? সেই বাচ্চা বসালে জলসা শুনে খাই, জলসা নষ্ট করার জায়গায় এসব। ইসলাম যদি পছন্দ ছিল, বউটাকে বরকা পরিয়ে তুমি হিজড়ের মতো দাড়ি কি করে চাঁচলে বলো? পরের মেয়ে বউটাকে বলছে আই বরকা পর, হ্যাঁ না বলেন? পরের মেয়েটাকে বরকা পরিয়ে দিলে তুমি কি করে দাড়ি চেঁচে বিড়ি টানলে বলো? ইসলাম যদি তোমার কাছে পছন্দ ছিল, ওই মুসলমানের ছেলে, বিয়ের সময়তে শ্বশুরের কাছে কুত্তার মতো জিব্বার করে 15 টাকা কি করে গুনলে বলো? ইসলাম যদি তোমার কাছে পছন্দ ছিল, পরের মেয়েকে ঘরে এনে কি করে এমনি করে নির্যাতন করলে বলো? আজ বলে যাচ্ছি শুনে নাও, ইবলিশ যদি 40 বছর জলসা দেয়, ওই ইবলিশের জলসা কবুল হবে? কথা বলেন, কবুল হবে? এ বাবা, জামার আল্লাহওয়ালা ভাইরা, আমার আব্বা আপনার আব্বা, আমার মা আপনার মা, সারা পৃথিবীর সমস্ত মানব জাতির মার বাপের নাম কি বলো? হ্যাঁ বলো। আদম আর হাওয়া ছিল কোথায়? জান্নাতে। কোথায় ছিল? জান্নাতে। সুখে ছিল না দুঃখে ছিল? সুখে ছিল। এ আমার বাপের আর আমার মায়ের সুখ দেখে সহ্য হলো না কার? ইবলিসের। সহ্য হলো না কার? তো মানবের সুখ দেখে সহ্য হলো না যার, ইবলিস নাম হলো তার। দুই ভাইয়ের ভালোবাসা দেখে সহ্য হয় না যার, ইবলিশে জন্ম দিয়েছে তার। ওরে ওরে বোকা কথাকার, বাপ বেটার ভালোবাসা সহ্য হয় না যার, ইবলিশে জন্ম হয়েছে তার। ওরে স্বামী স্ত্রীর ভালোবাসা দেখে সহ্য হয় না যার, ইবলিশে জন্ম দিয়েছে তার। ওই মুসলমানের ছেলে শুনে নে, দ্বিতীয়বার দাওয়াত আমার হবে না। তখন এসেছি যখন ভ্যাকসিন না দিয়ে মাল যাচ্ছি না। আমার বাপজিরা, আমার শোনাচ্ছেন বন্ধুরা, প্রতিবেশীর সঙ্গে ভালোবাসা দেখে সহ্য হয় না যার, ইবলিশের বেজন্মা সন্তান নাম হলো তার। এবার ভেবে দেখো পরে কার কার। ওই বাবাজিরা, দুই বন্ধু সুখে সংসার করছে, এদের দেখে গা জ্বলছে, শালারা বেশ তো করে খাচ্ছে, এ মাঝখানে গোঁজা মেরে দিলে। এমন করলে দুই বন্ধু ঝগড়া। এই দুই বন্ধুর ভালোবাসায় ঝগড়া লাগিয়েছে যারা, ইবলিশের বাচ্চা হলো তারা। কাল থেকে জলসা করবি চার দোকানে, ইবলিশের বাচ্চা হলো তারা। পাড়ায় পাড়ায় ঝগড়া বাঁধায়। ওই বাবা, এখন ইবলিশের ঘরে যদি 40-এর মিলাদ হয়, আরে হুজুর যদি ঝেড়ে দোয়া করে রব্বানা জালামনা, তো ফেরেশতা বলছে এমনিতে আল্লাহ জ্বলে আছে, তুই আর আগুন লাগাস না। এমনিতে ইবলিশের ওপরে রেগে আছে, তুই খবিসা লাগাস না, ধুলে দেবে খুনি। বাবাজিরা, সোনারা, লালিরা, খালি মনে মনে করছে বছরে একবার জলসা দিলে গ্রামের লোক ফেরেশতা হবে। আগে ইবলিশের খাতা থেকে নাম কাটা। কথা বুঝেছ? হ্যাঁ বাবাজি, আমার আল্লাহওয়ালা ভাইরা যখন জান্নাত থেকে তাড়িয়েছে, কি বুঝিয়ে তাড়িয়েছে না চিটিংবাজি করে? বয়স্করা বলে, কি বুঝিয়ে না চিটিংবাজি? চিটিংবাজি করে তাড়িয়েছে। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, মানব জাতিকে চিটিংবাজি করে কষ্ট দেয় যারা, ইবলিশের আর একটা গ্রুপ হলো।